বাকি বিদ্যুৎ বিল, বকেয়া বিল সময় মতো না মেটানোয় দীর্ঘদিন বাড়িতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। এই পরিস্থিতিতে বাহারি আলো দিয়ে দীপাবলি উদযাপন তো দূর অস্ত, মাটির প্রদীপ কেনার সাধ্য নেই nagrakata র সুখানি বস্তির বাসিন্দা শানচারিয়া ওরাওয়ের। বছর 70-এর এই হতদরিদ্র মানুষটির পাশে এসে দাঁড়ালেন nagrakata র অন্যতম শীর্ষ কংগ্রেস নেতা তথা শিক্ষক সুখবীর সুব্বা।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
বুধবার সন্ধ্যায় তিনি নিজের খরচে প্রদীপ জ্বালিয়ে শানচারিয়ার বাড়ি আলোকিত করেন। আলোর উৎসবে অন্ধকারে থাকা পরিবারটির কাছে এ যেন ছিল হাজার ওয়াটের খুশির রোশনাই। এ প্রসঙ্গে সুখবীর বলেন, চারপাশে আলো জ্বলছে, এমন আবহে একটা পরিবার এভাবে অন্ধকারে থাকবে মেনে নেওয়া যায় না। শানচারিয়া বর্তমানে শারীরিকভাবে ভীষণ অসুস্থ, ঠিকমতো কানেও শুনতে পান না। তার একমাত্র ভরসা মেয়ে ভুন্টি, তার স্বামীও অসুস্থ। এই অবস্থায় কোনো রকমে দিন গুজরান করছে পরিবারটি। আক্ষেপের সুরে ভুন্টি বলেন, কেউ আমাদের খোঁজ খবর রাখে না, আমরা গরিব বলেই হয়তো এমন অবস্থা।
सुखबीर सर, आज हमने यहाँ पे देखे कि अंधकार घर में आके आपने दिया जलाया, क्या कारण है?
देखो, दीपावली में हर जगह सभी अभी भारतवर्ष में खुशी है, तो लेकिन कई ऐसे गरीब भी है जिनके यहाँ खुशी नहीं है, तो एक आध घर में भी हम खुश लौटा दें, वही हमारा वही उद्देश्य था। और किसी का दर्द थोड़ा हम बांट सके, वही मेरा उद्देश्य था। तो कम से कम मेरे वजह से एक घर तो थोड़ा खुशी मिलेगा, बस यही मेरा उद्देश्य था।
Nagrakata থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।